মুফতি মোতালেব হোসেন সালেহী সাহেব তিনি আমার কথা বলেছেন। তো আমি এবং মোতালেব হোসেন সালেহী সাহেব একই বেডে একই কম্বলের নিচে দীর্ঘ বছর অবস্থান করেছি।
এখন যে তুমি এক কম্বলের ভিতরে ঘুমাইতে আরেক বাটারে লইয়া, এবার এখন প্রকাশ করছে এটা। আরো যে কতটা প্রকাশ হইব, আহা আফসোস, সব প্রকাশ হইব আস্তে আস্তে। আনো আনো মোতালেব, তোমার বন্ধুরে আনো আনো। তুমি কম্বলের ভিতরে একটা লইয়া ঘুমাইছো, আরেকটা লইয়া যদি কই ঘুমাইছো, এটা বাইরে বাইরিব। মাদ্রাসাত ঘুমাইছো না মসজিদে ঘুমাইছো, এটাও বাইরে হইব। আয়ো আয়ো, বাইর করো মোতালেব, বন্ধুরে বাইর করো। আজকে একটা পাইছি কম্বলের ভিতরে ঘুমাইছো লইয়া তুমি। 14 বছর সর্বনাশ সারছে, কাম সারছে।
দুই সেক্রেটারি এখন নাই, কথা কয় না, মানে দুইজনই বিদায়, গায়েব।
আজকে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা আছেন।
কয় নাম্বারের বাটপার সিটার চিন্তা করেন আপনি কারবারটা। মসজিদের মধ্যে দাঁড়ায়া কিভাবে বক্তৃতা দিচ্ছে মিথ্যাবাদী। মসজিদের ভিতরে বেলে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম, হাজার হাজার লক্ষ লক্ষ আলেম।
সুন্নি নামে শরীয়ত বিরোধী হারাম কাজ, পুরুষ মহিলা একসাথে নাচানাচি, ঢোল ঢঙ্গর তবলা বাজাইয়া রাতের মাজার পূজা হয়, পীর পূজা হয়, সেই পীর পূজা মাজার পূজা বন্ধ করার জন্য তৌহিদি জনতা আল্লামা মুশতাকুর নবী হুজুরের নেতৃত্বে সব প্রতিরোধ গড়ে তুলবে, ঠিক কিনা বলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দেশবাসী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনের কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআন কারীমে ইরশাদ করেন, যাকে আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার ইচ্ছা করেন তাকে আল্লাহ তাআলা হেদায়েত দেন। ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আর যাদেরকে আল্লাহ পথভ্রষ্ট করতে চান তাদের জন্য কোনো মুর্শিদের সংবাদ বা মুর্শিদের খোঁজ আল্লাহ তাআলা দেন না, তার জন্য কোনো পথ প্রদর্শক থাকে না। প্রিয় ভাইয়েরা, আজকের কথাটা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে এই জন্য আপনারা বিগত কিছুদিন পূর্বে দেখেছেন মোতালেব নামের কালাফাড়া এই বহুরূপী এই মোনাফেক আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম বিক্রি করে সুন্নি জামাতের লেভেল লাগিয়ে এতদিন পর্যন্ত তার পেট চালিয়েছে। তার সমস্ত কুকর্ম, মোনাফিকি এবং দুই নম্বরই সব কিছু যখন সোনাকান্দার পীরসাব হুজুরের সামনে ধরা পড়েছে, তখন দরবারের সমস্ত কাজকর্ম থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। তো সমস্ত কাজকর্ম থেকে বরখাস্ত করার পর এখন সে রাস্তা কোনো খুঁজে না পেয়ে এবং দরবারের বদনাম করার জন্য, পীরসাব হুজুরের বদনাম করার জন্য সে কি করলো, তৎক্ষণাৎ একটা নতুন বুদ্ধি তৈরি করলো এবং নতুন একটা ফাঁদ তৈরি করলো। সে মোনাফেক আহলে সুন্নাত ওয়াল জামাতের লেভেল ছেড়ে দিয়ে, সোনাকান্দার দরবার ছেড়ে দিয়ে সে মুস্তাকুর নবী, যে লোকটার সম্পর্কে আপনারা ভালো করে জানেন, যিনি বৃদ্ধ বয়সেও 4টা বিবাহ করতে চান, তার রুচিটা কত নিচে আছে সেটা তো আপনারা আন্দাজ করতে পারতেছেন। তো যাই হোক, আমি সে কথা বলতেছি না, আমি বলতে চাচ্ছি এই কথাটা, তুমি এতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের ঢাল ভাত খেয়েছো, আহলে সুন্নাত ওয়াল জামাতের লেভেল শরীরের মধ্যে লাগিয়ে কত ধরনের পাতলামি করেছো এবং কত ধরনের দু নম্বরই করেছো, সমস্ত দুই নম্বরে কুকীর্তি জাতি দেখেছে। প্রিয় ভাইয়েরা আমার, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয়ই আল্লাহ তাআলার রহমত ফজল হচ্ছে আল্লাহর ওলিদের দরবারে, আল্লাহর ওলিদের কাছে। আপনারা সবাই জানেন সোনাকান্দার মরহুম পীর সাহেব কেবলা আব্দুর রহমান আনাফি রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহর ওলি ছিলেন, শামসুল হুদা সাহেব কত বড় আল্লাহর ওলি ছিলেন। তো আল্লাহর ওলিদের দরবারে মুনাফিক থাকবে এটা তো হতে পারে না। আল্লাহর নবীর দরবারে যেমন মুনাফিকের কোনো জায়গা নাই, মুনাফিক এবং মুমিনের যেমন আলাদা আলাদা রাস্তা, ঠিক তেমন আল্লাহর ওলিদের কাছেও কোনো মুনাফিক আল্লাহ রাখবেন না। এই জন্য মুনাফিককে অতি দ্রুত আল্লাহ তাআলা ধরিয়ে দিয়েছেন, তার কুকীর্তিগুলো প্রকাশ করে দিয়েছেন। এখন সে আহলে সুন্নাত ওয়াল জামাত ত্যাগ করে আরেকটা দলে অংশগ্রহণ করে এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম ছড়াচ্ছে। আমরা বলতে চাই, এতদিন পর্যন্ত তুমি কেন আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম করো নাই? এখন যেহেতু তোমার কুকীর্তি ধরা পড়েছে, তোমার সমস্ত দু নম্বরই ধরা পড়েছে, তোমার সমস্ত বাটপাড়ি বহুরূপী ধরা পড়েছে, এখন তুমি এগুলো প্রকাশ করতেছো। এতে করে জাতি তো আর এত বোকা না, জাতি বুঝে তুমি যে কোন লেভেলের বাটপার, এটা জাতি বুঝে। তোমার চেহারা যেমন দেখতে যেমন তুমি কালো, তোমার ওপরটা যেমন কালো, তোমার ভিতরটাও কালো। আমরা কালো হতে পারি, কিন্তু আমাদের চেহারা কালো হলেও আমাদের অন্তরটা কালো না। আমাদের শরীরের রং কালো হলেও আমাদের অন্তর কালো না। কিন্তু তোমার চেহারা যেমন কালো, তোমার চেহারাটা যেমন কুৎসিত, ঠিক তোমার ভিতরটাও এমন কুৎসিত। এই জন্য তোমাকে সতর্ক করে আগেও আমরা বলেছি, এখন আবার নতুন করে তোমার বন্ধু কোনটা আরেকটার আইনা তুমি বলতেছো যে আহলে সুন্নাত ওয়াল জামাত ত্যাগ করে সেও তোমাদের দলে অংশগ্রহণ করতে চায়। এ লোকের সম্পর্কে কি মানুষ জানে না, বোঝে না? এ লোকও তো টাকা চুরি ধরা পড়েছে, টাকা আত্মসাতে ধরা পড়েছে, এ বাটপার তো চোর। তো তোমরা চোর বাটপার সব একত্রিত হইছো, এতে প্রাউড ফিল করার কি আছে? ওই বাটপার প্রাউড ফিল করতেছে যে আমি এখানে আসতে পারি, আমি অনেকে নিজেকে গর্বিত মনে করতেছি। আরে তুমি তো গর্ভবতী মনে করবো হয়, কারণ তুমি তো সুন্নিদের টাকা আত্মসাৎ করেছো, তুমি গর্ভবতী হইবে না? তুমি সুন্নিদের টাকা খাইছো, এটা তো আগুন খাইছো তুমি মিয়া, তুমি তো গর্ভবতী হইব হই। এখানে প্রাউড ফিল করার কি আছে মিয়া? তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতের লেভেল লাগিয়ে এতদিন পর্যন্ত মুনাফিকি করছো, এটা তো জাতি বুঝতেছে। তুমি এখন প্রাউড ফিল করতেছো, আমি প্রাউড ফিল করি, আমি গর্বিত, আমি এখানে আসতে পেরেছি। এই বাটপারের কথাটা শুনেন, বাটপার কয় এখানে বলে লক্ষ লক্ষ হাজার হাজার আলেম। আপনারা একটা বার চিন্তা করেন তো ভাই, একটা মসজিদের ভিতরে কি লক্ষ লক্ষ হাজার হাজার আলেম থাকতে পারে? এরা কয় নম্বরের বাটপার আর কয় নম্বরের দান্দা বা সিটার? সিটার না হলে কি আর বলতে পারে যে মসজিদে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ আলেমের সামনে সে বক্তৃতা দিচ্ছে, কথা বলতেছে। আপনারা চিন্তা করেন যে কি লেভেলের বাটপার হলে পরে এই ধরনের কথাবার্তা বলতে পারে। এ ধরনের বাটপারদের কথা কি বাংলাদেশ চলে?
তোমাদের মতো বাটফারের কথা কি বাংলাদেশ চলবে? আহলে সুন্নাত ওয়াল জামাত তোমাদের মতো বাটফারের উপরে ভর করে চলে না তো। আহলে সুন্নাত ওয়াল জামাত মদিনার আদর্শে আদর্শিত, কারবালার আদর্শে আদর্শিত। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত তোমাদের মতো এই দুই চারটা কালাফাড়া আর তোমার মতো এই বাটপার চোরের এবং মিথ্যাবাদীর সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার প্রিয় ভাইরা মনে রাখবেন, কারবালার জমিনে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডিফেন্সে যারা দাঁড়িয়েছিলেন, বিপক্ষে যারা ছিলেন, এদের মধ্যে হাজার হাজার আলেম ছিলেন, হাফেজে কোরআন ছিলেন, এদের মধ্যে মুফতি মুহাদ্দিস ছিলেন। এরপরেও তারা কি বেঈমান? যেহেতু ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়েছিলেন, ওনার মিম্বরে দাঁড়িয়ে উনি যে বক্তৃতা দিয়েছিলেন যে যারা ইমানদার, তোমাদের মধ্যে কি এত হাফেজ আলেমের ভিতরে কি একজন ইমানদার নাই? কেউ হাত তুলে নাই। যিনি একজন হাত তুলেছিলেন তিনি ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতে না আসতে তাকে ওই বেঈমান মুনাফিক আলেম নামদারি এই জালেমের দল হত্যা করেছে। এটা ইতিহাসকে আপনারা জানেন নাই, পড়েন নাই? সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা আপনারা ভালো করে মাথায় ঢুকিয়ে নেন। আমি আপনাদেরকে একটা সুন্দর ইনফরমেশন দিচ্ছি, এটা একটু ভালো করে নোট করে নেন। ইনফরমেশনটা হচ্ছে এই, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় যে ছুরি চালিয়েছিল শিমর, সেও কোরআনের হাফেজ ছিল। তো ওনার ডিফেন্সে যারা দাঁড়িয়েছিলেন, ওনার বিপক্ষে যারা দাঁড়িয়েছিলেন, প্রতিপক্ষ দল যেটা ছিলেন, ওখানের মধ্যে হাফেজ আলেম ছিল। এখন কারবালা থেকে দুইটা দল বিভক্ত হয়ে আছে। দুইটা দল হচ্ছে এই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিল তারা ইমানদার, আর ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিপক্ষ হয়ে যারা অস্ত্রধারী শিশু সন্তান পর্যন্ত বৃদ্ধা এবং নারীদের উপরে যারা আক্রমণ করেছে তারা ছিল মোনাফেক। এই মোনাফিকের একটা ব্লাড পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আহলে বায়াত এবং নবী পরিবারের সাথেও আরও যারা অন্যান্য গোত্রের লোক ছিলেন তারাও ছিলেন ইমানদার মোমেন ছিলেন। এই মোমেনের রক্ত পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে আছে। তো মোমেনের রক্ত পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যেই জায়গায় পৌঁছাইছে সেই জায়গায় ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শে আদর্শিত এবং আহলে বায়াত প্রেমিকের জন্ম নিয়েছে। আর ওই শিমরের রক্ত থেকে, শিমরের ব্লাড থেকে, ওই মুনাফিকের ব্লাড থেকে যাদের জন্ম হয়েছে, তাদের জন্ম যাদের জন্ম হয়েছে তাদের আজকে এই মুনাফিকি তাদের প্রকাশ হচ্ছে। মনে রাখবেন, আপনি দেখুন যারা এই মুনাফিকিগুলো করতেছে এদের নসলগুলো তালাশ করতে করতে আপনি যখন যাবেন শেষ পর্যায়ে দেখবেন এদের বংশ তালিকা আপনি খোঁজ করে নিয়ে দেখবেন এদের জন্ম হচ্ছে মুনাফিকের ব্লাড থেকে, এদের জন্ম হচ্ছে ইয়াজিদের দোসর থেকে, এদের জন্ম হচ্ছে শিমরের থেকে, এদের জন্ম হচ্ছে, এদের ব্লাডের কানেকশন হচ্ছে আপনার শিমরের সাথে, ইয়াজিদের সাথে, হ্যাঁ মুনাফিকের সাথে। এই জন্য তারা দুনিয়াতে আইসা মুনাফিকি করবে, কারণ তাদের ব্লাডের মধ্যে তো সমস্যা। আমার প্রিয় ভাইরা, আপনারা এই বিষয় সম্পর্কে আপনারা আরেকটু সতর্ক থাকুন।
এটা মনে করবেন না যে এটা এত বড় মুহাদ্দিস ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত ছেড়ে দিয়েছে। মনে রাখবেন, শয়তানের কিন্তু এলেম কম ছিল না। এবারে সোনাকান্দা মাদ্রাসায় মুহাদ্দিসগিরি করছে, ছদ্মবেশে থাকছে, বহুরূপী এই ভণ্ড বাটপার এতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ছিল, কিন্তু শয়তান মনে প্রাণে কিন্তু মুআল্লিমুল মালাইকা, সে সব দিক দিয়ে পাকাপোক্তা ছিল। সে পরিপূর্ণভাবে ফেরেশতাদেরকে শিক্ষা দিয়েছে, ফেরেশতাদের ওস্তাদ ছিলেন। অবশেষে কি হলো? সে পথভ্রষ্ট হলো। তো এলেম থাকা মানে, আলেম হওয়া মানেই যে সে সত্যের পক্ষে আছে, এটা বলা যাবে না। আর আলেম কে? আলেম কে? ইন্নাল্লাহা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে তাকওয়া আছে, ফরহেজগারি আছে, তারাই হচ্ছে আলেম। শুধু ডিগ্রি অর্জন করলে আলেম হয় না, কারণ শয়তান বহু ডিগ্রি অর্জন করেছে। আপনি সূরা বাকারার তাফসীর খুলে দেখুন, শয়তানের 8টা টাইটেল আছে। এতগুলো টাইটেল থাকার পরেও মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক হওয়ার পরেও সে পথভ্রষ্ট। প্রিয় ভাইয়ার আমার, এই জন্য এই বহুরূপী ভণ্ড বাটপার, কালাফাটা এবং কালাফাটার দূষর এবং বৃদ্ধ বয়সে বহু বিবাহের প্রচলন জারিকারী ওই মুস্তাক, এদের কথা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। এরা অনেক ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এগুলো আপনারা কান দিবেন না। আপনারা একটাবার নিজের বিবেককে চিন্তা করেন যে বেড়া এতদিন পর্যন্ত সোনাকান্দার দরবারের লেভেল লাগিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের লেভেল লাগিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে ব্যবহার করে এতদিন পেট চালিয়েছে, নিজের পকেট ভারী করেছে, আজকে চুরির মধ্যে ধরা পড়েছে, সিটারির মধ্যে ধরা পড়েছে, মুনাফিকি ধরা পড়েছে, সমস্ত কুকর্ম ধরা পড়েছে। এখন সে আহলে সুন্নাত ওয়াল জামাত ত্যাগ করে বাতিলদের সাথে আতাত করে এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম করতে। আপনারা চিন্তা করেন, এক কই লেভেলের, কি লেভেলের বাটপার, এক কি লেভেলের বাটপার হলে পরে এই ধরনের কথাবার্তা বলতে পারে, এই ধরনের কর্ম করতে পারে। এগুলো কি ভালো মানুষ? এগুলো বহুরূপী। তো বহুরূপীদেরকে আপনারা বিশ্বাস করবেন না। মনে রাখবেন, এটা কিন্তু হাদিসের কথা। আল্লাহ রসুল বলেছেন যে পাহাড় এক জায়গা থেকে সরে অন্য জায়গায় চলে গেছে, এটা বিশ্বাস করা সম্ভব, কিন্তু মানুষের চরিত্র যে পরিবর্তন হয়েছে ওইটা বিশ্বাস করা অসম্ভব। তাহলে এই যে ভণ্ড বহুরূপী বাটপার, এই কালাফাটা এবং তার বন্ধু, হ্যাঁ, আনিসুর রহমান আশরাফি সহ আরেকটা নতুন ভণ্ড, নতুন বাটপার, নতুন চোর, এগুলো যে একত্রিত হয়েছে, আপনারা এটা মনে করেন না যে এদের চরিত্র যে কোনো মুহূর্তে আবার পরিবর্তন হতে পারে, যে কোনো মুহূর্তে পল্টে নিতে পারে, কারণ ওরা পল্লী বাস বাটপার। এদের কথায় আপনারা মন খারাপ করার কিছু নাই। এদের দ্বারা তো আলোচনা তো বলছে আবার চলে না। আর নতুন যে বাটপারটা আসছে, ওর নাম দিচ্ছে ও নাকি এর সাথে এক কম্বলের ভিতরে ঘুমাচ্ছে। ও তোমাদের তো কম্বলের ভিতরে, এক কম্বলের ভিতরে ঘুমানোর অভ্যাস আছে, কারণ তোমরা তো কি পার্টি জাতি জানে তো, জাতি জানে না তোমরা যে কি কি পার্টি, তোমরা যে মলম পার্টি এটা জানে তো, তোমরা যে ছেলেদের সাথে কি করো এটা জানে তো। এক কম্বলের ভিতরে থাকবাই তো, এক কম্বলের ভিতরে থাকছো দেখেই তো আজকে তোমাদের এই অবস্থা। এক কম্বলে থাইকা আজকে ঘোষণা দিতে আসছো প্রকাশ্যে না, এতদিন গোপনে করছো এই শয়তানিগুলো, আর এখন প্রকাশ্যে তুমি ঘোষণা দিতেইছো। কয় নাম্বারের বাটপার সিটার চিন্তা করেন আপনি কারবারটা। মসজিদের মধ্যে দাঁড়ায়া কিভাবে বক্তৃতা দিচ্ছে মিথ্যাবাদী। মসজিদের ভিতরে বেলে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম, হাজার হাজার লক্ষ লক্ষ আলেম। এ বেটা, মসজিদের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম, এটা কি পাগল বিশ্বাস করবো? হ্যাঁ, পাগল বিশ্বাস করবো? কই না কই নাম্বার লেভেলের গাঁজা খাইছস বেটা? গাঁজা খাওয়ার লাগবো না তো, তারা যে পরিমাণে অবৈধ জিনিস পেটে ঢুকাইছস, সংগঠনের টাকা, দরবারের টাকা, সোনাকান্দা দরবারের টাকা, সোনাকান্দার নাম বেছে যেগুলো ঢোকাইছস পেটের ভিতরে বেটা, এগুলো তো গাঁজার চেয়েও বেশি খারাপ। তোরা তো আগুন ঢোকাইছস পেটের ভিতরে, এই জন্য তো মাথাও লাগে গেছে তোদের। কি বলস না বলস তোদের মাথা ঠিক থাকে না। ভণ্ডামি ছেড়ে দাও, বাটপারি ছেড়ে দাও, এগুলো ছাড়ো। তোমাদেরকে ভালো করে জাতি চেনে। তোমার মতো মোতালেব, আর তোমার মতো আনিসুর রহমান, তোমার মতো ওই নতুন বাটপার কি জানি নাম, ওই বাটপার, তোমরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাত ত্যাগ করো, এতে করে আহলে সুন্নাত জামাতের কিছু হবে না তো। কারণ তোমরা আহলে সুন্নাত জামাতের কিছুই না, তোমরা হচ্ছে মুনাফেক, তোমরা হচ্ছে মুনাফেক, তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছুই না। তোমরা চলে গেলে সোনাকান্দার দরবার অচল হয়ে যাবে মিয়া। সোনাকান্দার দরবার আগে যেমন ছিল এখনো তেমনই আছে, ভবিষ্যতেও তেমনই থাকবে। কারণ এটাকে পরিচালনা করতেছে আল্লাহর ওলিরা। তুমি যত বাটপারি ভণ্ডামি করো না কেন, এগুলো মানুষ শুনবে না তোমাদের কথা। তুমি হাজারবার মানুষদেরকে বাটপারি ভণ্ডামি করে বুঝাইতে পারবা। আচ্ছা মোতালেব সাহেব, ও কালাফাটা, তুমি যে যাওয়ার পরে এত কিছু করলা, এত কিছু করলা, এই যে গেল সোনাকান্দার উরুস, একটা মানুষ কমছে, একটা মানুষ কম হইছে, কি বুঝলা তুমি কালাফাটা? তুমি কি মনে করছো তুমি কালাফাটা গেলে আর দরবারে মানুষ থাকবে না? হ্যাঁ, তুমি মুনাফেক গেছো, আরো মানুষ বাড়ছে। বিশ্বাস না, এই বছরের ভিডিও ফুটেজটা দেখো সোনাকান্দার। তো তোমার মতো মোতালেব, তোমার মতো মোতালেব সোনাকান্দার পীর সাহেব এটা মিনিটে মিনিটে তৈরি করতে পারে, তোমার চেয়ে ভালো ভালো মোতালেব তৈরি করতে পারে। তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো? যা করছো ভালোই করছো, বুঝবা তুমি তোমার ভবিষ্যৎ, তোমার ক্যারিয়ার যা আছে সব শেষ, তুমি ধ্বংস করে ফেলেছো। কারণ পাপ বাপে কেউ ছাড়ে না, পাপ বাপেরও ছাড়ে না। তুমি পাপ করছো। সোনাকান্দার মতো এমন একটা পবিত্র দরবার, হক দরবার, সেখানে টাকাগুলো তুমি মারছো, সংগঠনের টাকা, এই টাকা ওই টাকা, সোনাকান্দার নাম বিক্রি করে এখান থেকে ওখান থেকে দান্দাবাজি করছো, দান্দালি করছো, এগুলো আল্লাহর ওলি সহ্য করতে পারে নাই, এটা আল্লাহও সহ্য করতে পারে নাই। কারণ এটা হক দরবার, আল্লাহর ওলির সাথে এগুলো করবা, ওলির নাম বিক্রি করে এই বাটপারি করবা, ভণ্ডামি করবা, এটা আল্লাহ সহ্য করতে পারে না। এই জন্য তোমার রূপ প্রকাশ করে দিছে আল্লাহ সবার সামনে। আর এখন যে তুমি এক কম্বলের ভিতরে ঘুমাইতে আরেক বাটারে লইয়া, এবার এখন প্রকাশ করছে এটা, আরো যে কতটা প্রকাশ হইব, আহা আফসোস, সব প্রকাশ হইব আস্তে আস্তে। আনো আনো মোতালেব, তোমার বন্ধুরা আনো আনো। তুমি কম্বলের ভিতরে একটা লইয়া ঘুমাইছো, আরেকটা লইয়া জানি কই ঘুমাইছো, এটা বাইরে বাইরিব। মাদ্রাসাত ঘুমাইছো না মসজিদে ঘুমাইছো, এটাও বাইরে হইব। আয়ো আয়ো, বাইর করো মোতালেব, বন্ধুরে বাইর করো। আজকে একটা পাইছি কম্বলের ভিতরে ঘুমাইছো লইয়া তুমি, 14 বছর সর্বনাশ সারছে, কাম সারছে। আর বাইর করো, কটার বাইর করবা, তাড়াতাড়ি করো, আমরা জানতাম চাই, আমরা অধীর আগ্রহে আছি।
আর কুকীর্তি, ইস বড় মজা লাগতেছে মোতালেব, বড় মজা লাগতেছে। এক কম্বলে ঘুমাইছো 14 বছর, আর কটা আছে জানি আল্লাহ জানে। তাড়াতাড়ি লয়াও লয়াও লয়াও, সব দিনে লয়াও, আমরা দেখতাম চাইতাছি, জাতি উদির আগ্রহে আছে। আমার প্রিয় ভাইয়েরা অপেক্ষা করুন, সব দেখানো হবে, সব দেখানো হবে। মোতালেব কার সাথে ঘুমাইছে, কোন কম্বলে ঘুমাইছে, সব দেখানো হবে। আর কয়দিন পরে দেখবেন কম্বলের ভিত্তি কি কি করছে এটাও দেখাইব। চিন্তা করো না, চিন্তা করো না মোতালেব, তুমি তো বিয়াদবি করছো উলির সাথে, ভণ্ডামি করছো, আল্লাহ সুন্নাত ওয়াল জামাতের লেভেল বিক্রি করছো। মোনাফেক, তুমি কি মনে করছো গোপন থাকবে? না না না, আসো আসো, আরো কয়টা বন্ধু আছে তোমার, লইয়াও। কারে কারে লইয়া কম্বলে ঘুমাইছো, হ্যাঁ কারে কারে লইয়া কি করছো, সব বেরোইব, সব বেরোইব। প্রিয় ভাইয়ের আমার, একটু মজা করলাম, কারণ মজার কথাই তো এগুলো। ওরা মসজিদে দাঁড়ায় কয়া লক্ষ লক্ষ হাজার হাজার আলেমের সামনে বক্তব্য দিচ্ছে, সুর বাটপার সব এক কারো হয়েছে সব। এতদিন পর্যন্ত আলোচনা জামাতের ঢাল ভাত খাইছে, সুন্নিদের নাম বিক্রি করে নিজের পকেট ভারী করছে, এখন সুন্নিদের বদনাম করতেছে। কি করবো ভাই, আপনারা মাইন্ড করেন না, পারলে মোতালেবের কুকীর্তিগুলো তুলে ধরেন, আর আমার কাছে আর কিছু আছে এগুলো আমি তুলে ধরবো ইনশাল্লাহ। লাইনে থাকেন, লাইনে থাকেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।